আওয়ামী দালাল ছোট তাজের হাতে আলাদিনের চেরাগ, অল্পদিনেই কোটিপতি। ধারাবাহিক ও অনুসন্ধানী প্রতিবেদনের প্রথম পর্ব। তাইজুল ইসলাম ছোট তাজ অত্যন্ত সুন্দর একটি নাম। নামের সাথে তার কর্মকাণ্ডের অনেক মিল রয়েছে। ছোট তাজ ছিলেন একসময় গ্রামের বাউন্ডুলে এবং দুর্ধর্ষ ক্যাডার। তার পিতা মৃত সুলতান মিয়া ছিলেন পেশায় একজন কৃষক। সংসারে অর্থাভাবে একবেলা হাঁড়ি চড়ে তো আরেক বেলা উপোস। সেই মানুষটি আওয়ামী লীগ ক্ষমতায় আসার পর অবৈধ বালু ব্যবসা থেকে বিচার সালিশ ও দলের চামচামি এবং দালালি করে ভাগিয়ে নিয়েছেন বিভিন্ন পদ পদবি। দীর্ঘ 15 বছরের ব্যবধানে হয়েছেন কোটি কোটি টাকার মালিক। গ্রামের বাড়িতে উঠেছে প্রাসাদ সদৃশ ভবন। ঢাকার বনশ্রীতে গড়েছেন একাধিক ফ্ল্যাট। উজানচর মোড়ে রয়েছে বিশাল রড, সিমেন্ট, ইট বালুর দোকান। সে এক এলাহি কাণ্ড, যেন অল্পতেই আঙ্গুল ফুলে কলাগাছ। বর্তমানে বিভিন্ন মামলায় গ্রেফতারের ভয়ে নেপালে পালিয়ে রয়েছেন বলে তার স্ত্রী জানান। ব্রাহ্মণবাড়িয়ার বাঞ্ছারামপুর উপজেলার উজানচর ইউনিয়নের বুধাইরকান্দি গ্রামের বাসিন্দা ও ইউনিয়ন আওয়ামী লীগের সহসভাপতি ছোট তাজের নামের সম্পদহীন মানুষটি অল্প দিনেই কোটিপতি। অদৃশ্য কি এমন আলাদিনের চেরাগের সন্ধান পেয়ে এভাবে আঙ্গুল ফুলে কলাগাছ হয়ে গেলেন?
টাকা পয়সা।
এটা কারা কইছে? ছোট তাজ মিয়া?
ছোট তাজ মিয়া। টাকা পয়সা উড়ামু, উড়াইয়া মানে সবারে দিমু। উড়াইয়া এক পয়সা দেয় না কেউ।
টাকা পয়সা কি থেকে উড়াইবো?
ওই মানুষের তো না, যাতে জেরে জেরে মাটি ফেলাইছে না, মাটি ফেলাইছে তো সবার জায়গা ওই নেমে দিয়ে, একজনের জায়গা না খুলে অন্তত 50 সদস্য বেশি বড়।
50টা বা 60টা বাড়ি।
বাড়ি 50-60টাতে বেশি হইবো।
100 বাড়ি, আমি তো শুনছি 100 বাড়ির উপরে।
হ্যাঁ, হ্যাঁ, আমাদের টাকা উঠাইছে 2 কোটি 20 লক্ষ টাকা, জানি এক পয়সা দিছে না কেউ রে। হ্যাঁ, আত্মসাৎ করে লেছে।
এই ছোট তাজ মিয়া?
ছোট তাজ মিয়া।
2 কোটি 20 লাখ।
হ্যাঁ, আত্মসাৎ করছে।
আগে কি হ্যাঁ বাড়ি এরমই ছিল?
না, না, না।
টাকা খাওয়ার পরে এই বাড়ি করছে?
কিচ্ছু ছিল না, জেলের তাইছে 2009-10 সালে জেলের তাইছে।
জেলের তে 10 সালে আইছে। আইয়া ওই টাকাটি মাইরা বাড়ি ঘর করে লেছে।
হ্যাঁ, হ্যাঁ।
ছোট তাজ।
আপনি একটা মামলা করছেন বলে আবার একটা শুনলাম।
না, মামলা করছি না, মামলা টামলা করছি না আমরা। আমার কথা বলছে মামলা করার কথা, মামলা করি নাই আমি। মামলা করি কিতা মিললে, আমি টাকা না দিতে মামলা।
এমন প্রশ্ন আত্মীয় স্বজন থেকে শুরু করে পরিচিত মহলের সর্বত্র। সরেজমিনে ঘুরে সংশ্লিষ্টদের সঙ্গে আলাপ করে নেপথ্য কারণটা অবশেষে জানা গেল। ছোট তাজের এই আলাদিনের চেরাগ আর কিছু নয়, দালালি ও উপজেলা আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক জনি চেয়ারম্যান এবং জনির মামা সাবেক আওয়ামী লীগের এমপি ক্যাপ্টেন তাজের চামচামি করা সহ তাদের ছত্রছায়ায় থেকে বিভিন্ন চাঁদাবাজি ও টেন্ডারবাজি করে কোটিপতি হওয়ার গল্পের কাহিনী।
2009-এর দিকে বিএনপি থেকে নির্বাচিত উজানচর ইউনিয়ন পরিষদের জনপ্রিয় চেয়ারম্যান আক্তার হোসেনের কাছে চাঁদা দাবি করেন এবং তিনি চাঁদা না দিলে রাস্তায় প্রকাশ্যে তার স্কুলগামী মেয়ের সামনে বেধড়ক পেটায় চেয়ারম্যানকে এই ছোট তাজ। তিনি মামলা করলে ছোট তাজ দীর্ঘদিন কারাভোগ করেন। 2011 সালে জমিনে এসে মাদক ব্যবসা থেকে শুরু করেন বিভিন্ন প্রকার অপরাধমূলক কর্মকাণ্ড, বাদ দেননি কোনো কিছুই। আওয়ামী লীগ ক্ষমতায় আসার পর শুরু হয় তার দাপটের প্রভাব। জনি চেয়ারম্যানকে ব্যবহার করে জমি দখল, সরকারি সম্পদ আত্মসাৎ, প্রতিপক্ষকে নির্যাতন, কমিশন বাণিজ্য সহ বিভিন্ন অভিযোগ রয়েছে এই ইউনিয়ন আওয়ামী লীগের সহসভাপতি ছোট তাজের বিরুদ্ধে। শুধু তাই নয়, পার্শ্ববর্তী উপজেলা এবং তার আশেপাশের গ্রামগুলোতেও তার সেই প্রভাব বিস্তার করে। এমনকি তার ভয়ে কেউ মুখ খুলতে সাহসী পেত না। 2018-19 সালে সরকারি ড্রেজারের মাধ্যমে তিতাস নদী খননের সময় বুধাইরকান্দি, রাধানগরের খালবিল ডোবাসহ কৃষি জমি জোরপূর্বক ভরাট করে অন্তত শতাধিক পরিবারের কাছ থেকে কোটি কোটি টাকার বালি বাণিজ্য করেন বলে অভিযোগ করেন প্রতিবেশী নুরুন্নবী। তিনি এই লোমহর্ষক চাঁদাবাজি ঘটনার বর্ণনা দিয়ে তার বক্তব্যে বলেন, বালু ভরাটের কাজে আমার কাছ থেকে 2 কোটি 20 লক্ষ টাকা নেয় ব্যবসার কাজে। জনি চেয়ারম্যান ও ছোট তাজের কথায় আমি দিয়ে দেই লাভের আশায়। ছোট তাজ আমাকে আর টাকা ফেরত না দিয়ে হুমকি দিচ্ছে। অভিযোগ রয়েছে, ক্ষমতাসীন দলের নেতা হওয়ার পর থেকেই জবরদখল, বিভিন্ন অপরাধ নিয়ন্ত্রণ সহ নিজস্ব বাহিনী নিয়ে এলাকায় শুরু করেন আধিপত্য বিস্তার এবং চারদিকে ত্রাসের সৃষ্টি করেন। তার ছত্রছায়ায় গড়ে উঠেছে দুর্ধর্ষ সন্ত্রাসী ও ক্যাডার বাহিনী। কতিপয় সাংবাদিকদের দিতেন নিয়মিত মাসোহারা, যারা এখনও ফেসবুকে তার গুণকীর্তন করতে ব্যস্ত। তারা এলাকাবাসীর কাছে তাজ মিডিয়া বাহিনী হিসেবে পরিচিত। এই বাহিনীর মাধ্যমেই নিয়ন্ত্রণে রাখেন পুরো ইউনিয়নের আধিপত্য। এসব কর্মকাণ্ডের সম্মুখে ভয়ে এলাকা ছাড়া থাকেন আক্তার চেয়ারম্যান সহ বহু বিএনপি জামাতের নেতাকর্মীরা। 10 জানুয়ারি 2024 সালে মুঠোফোনে আক্তার চেয়ারম্যান জানান, আমাকে প্রকাশ্যে আমার শিশু সন্তানের সামনে যেভাবে পিটিয়েছিল তা মনে করলে এখনও ঘুমোতে পারি না। সেই লোমহর্ষক ঘটনার কথা কাহারও অজানা নয়। দরিদ্র কৃষক মৃত সুলতান মিয়ার ছেলে ছোট তাজ বুধাইরকান্দি গ্রামে নির্মাণ করেছেন বিলাসবহুল বহুতল ডুপ্লেক্স বাড়ি। নান্দনিক নকশা ও কারুকার্যে বাড়িটি নজর কাড়বে যে কারো। বাড়ির পাশেই কয়েক একর সরকারি খাস জমি দখল করে বালু ভরাট করেছেন তাজ। অবৈধভাবে বালু ভরাট করে বিভিন্ন সরকারি খাস সম্পত্তি ও আশেপাশের কৃষি জমি দখলের পায়তারা করেছেন এই প্রভাবশালী নেতা।
তার বিরুদ্ধে অভিযোগ রয়েছে কমিশন বাণিজ্যের। সরকারি উন্নয়ন প্রকল্প, রাস্তাঘাট নির্মাণ সহ ইউনিয়নে যে কোনো কাজের জন্য তাজকে দিতে হয় মোটা অঙ্কের কমিশন। কমিশন না দিলে রাস্তা কিংবা প্রকল্পের নির্মাণ কাজ বন্ধ করে দেয় তাজের লোকজন। সরকারি রাস্তা নির্মাণের জন্য আনা ইট বালু তার সিমেন্টের দোকান থেকে নিতে হতো। জমি ক্রয় বিক্রয় করতে গুনতে হয় কমিশন। বাড়ি নির্মাণ কিংবা বড় পরিসরে ব্যবসা করতে হলেই দিতে হয় মোটা অঙ্কের চাঁদা। উজানচর ইউনিয়নে ভেকু দিয়ে ফসলি জমির মাটি কেটে নেয় তাজের লোকজন। বারবার এই বিষয়ে প্রতিবাদ করেও কোনো প্রতিকার মিলছে না স্থানীয় কৃষক সহ ভুক্তভোগী জমির মালিকদের। পার্শ্ববর্তী ইটভাটায় এসব মাটি বিক্রির ব্যবসা লাভজনক হওয়ায় ছোট তাজের ছত্রছায়ায় সক্রিয় বেশ কয়টি চক্র নিয়মিত মাটি কেটে নিচ্ছে ফসলি জমি থেকে। তে স্থায়ীভাবে নষ্ট হচ্ছে বিস্তীর্ণ ফসলের জমি। এসব অভিযোগের বিষয় জানতে চাইলে অভিযুক্ত ছোট তাজ মেসেঞ্জারে বলেন, এসব অভিযোগ সত্য না। অবৈধ অর্থ আমি ইনকাম করি না। আমার পিতা ছিল জমিদার। আমার বিরুদ্ধে ষড়যন্ত্র হচ্ছে। আমার বিরুদ্ধে লিখলে আমারও নিজস্ব সাংবাদিক আছে। নেপালে কেন পালিয়ে আছেন প্রশ্নের জবাবে বলেন, সময় মতো জবাব দিব।